নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব দোল পূর্ণিমা বাংলার 1430, ইংরেজির 2023 শুভ সময়সূচি, হোলিকা দহনের সময়ও জেনে নেব, জানব দোল পূর্ণিমার মাহাত্ম্য কি আমাদের হিন্দু ধর্মে, এই দিনে আমরা কোন কোন দেবী এবং দেবতার অর্চনা করতে পারি সংসারের সুখ সমৃদ্ধি এবং মঙ্গলের জন্য। এছাড়াও জানব দোল পূর্ণিমায় কেন রং খেলা হয়। আসুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। দোলযাত্রা বা দোল পূর্ণিমা আমাদের ঋতুচক্রের শেষ উৎসব। এটি বসন্ত উৎসব নামেও পরিচিত, দোল পূর্ণিমা ফাল্গুনী পূর্ণিমা নামেও পরিচিত। এরপরে শুরু হয় গ্রীষ্মকাল। এই সময় শুকনো গাছের পাতা এবং তার ডালপালা একত্রিত করে জ্বালিয়ে দেওয়া হয়। এটি একটি আমাদের সামাজিক রীতি। দোল পূর্ণিমার সঙ্গে রঙের সম্পর্ক রয়েছে। এই দিনে আপামার সনাতন ধর্মাবলম্বীরা রং খেলায় মেতে ওঠেন। আমরা বাঙালিরা আবির খেলায় মত্ত হই। আমাদের হিন্দু ধর্মের প্রাচীন গ্রন্থ থেকে আমরা জানতে পারি এই বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা এবং গোপিনীদের সাথে রং খেলায় মত্ত হয়েছিলেন এবং সেই থেকেই দোলযাত্রার সূত্রপাত। সারা ভারতবর্ষ জুড়েই এই রঙের উৎসব পালিত হয়, তবে তার বিভিন্ন স্থানে বিভিন্ন নাম। আমরা যাকে দোল পূর্ণিমা বলি সেটি একটি উৎসব। এর সঙ্গে আরও একটি রঙের উৎসব জড়িত, সেটি হলো হোলিকা দহন এবং তার সাথে হোলি। তবে হোলি এবং দোল এই দুটো রঙের উৎসব হলেও এই দুটোর পৌরাণিক কাহিনী কিন্তু আলাদা আলাদা। দোল উৎসবের আরেক নাম হলো বসন্ত উৎসব। শান্তিনিকেতনে এর সুনাম জগৎ বিখ্যাত। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে প্রত্যেক বছর দোলযাত্রার অনুষ্ঠান হয়ে থাকে। আমাদের সনাতন ধর্মে প্রত্যেকটি পূর্ণিমা তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এর মধ্যে অন্যতম হল দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার দিনে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম হয়েছিল, তাই এটি গৌর পূর্ণিমা বা গৌরাঙ্গ পূর্ণিমা নামেও পরিচিত। এই বিশেষ দিনে গৌরাঙ্গ মহাপ্রভুরও পুজো করা হয়। এছাড়া গৌর পূর্ণিমা তিথিতে বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো, সত্যনারায়ণ ব্রত অনুষ্ঠিত হয়, রাধা গোবিন্দের পুজো করা হয়, ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা হয়। বন্ধুরা, এই শুভ পূর্ণিমা তিথিতে আপনাদের সাধ্যমতো অবশ্যই দান করবেন অন্ন, বস্ত্র, অর্থ আপনাদের সাধ্য অনুসারে।
অন্তত একজনকে দান করলেও সেটি পূর্ণতরা দান। এছাড়াও পবিত্র নদীতে স্নানও করতে পারেন, তার জন্য রয়েছে সময়। শুভ সময় বলবো আপনাদের। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 10ই চৈত্র 24শে মার্চ রবিবার, চতুর্দশী শেষ হবে সকাল 9টা 43 মিনিটে। সকাল 9টা 43 মিনিট রবিবারে শুরু হচ্ছে পূর্ণিমা তিথি। এই দিনে পূর্ণিমার নিশি পালন করতে পারবেন, অর্থাৎ রবিবারে। রবিবারে সন্ধে প্রদোষকাল 5টা 45 থেকে রাত্রি 7টা 21 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত অনুষ্ঠিত হবে। হোলিকা দহন উৎসব এই বিশেষ দিনেই, অর্থাৎ রবিবারে। পূর্ণিমা তিথি থাকবে 11ই চৈত্র 25শে মার্চ সোমবার সকাল 11টা 49 মিনিট পর্যন্ত। পবিত্র নদীতে স্নানের শুভ সময় সকাল 11টা 49 মিনিটের মধ্যে এবং দানেরও শুভ সময় এটি। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।